ভাইরে, এক জায়েদ খানের যন্ত্রণায় বাঁচি না, এখন দেখি জায়েদ খানের ফিমেল ভার্সন বের হয়েছে। দুই দিন আগেও জায়েদ খানের এই ফিমেল ভার্সনকে কেউ চিনত না, অথচ এখন ফেসবুকে ঢুকলেই এই নায়িকার সোনার চাঁদ বদনি মুখখানা দেখতে হয়। পাবলিক শুধু পারছে না এই গুণী নায়িকার কথা শুনে বমি করতে। গতকাল এক ভিডিওতে দেখলাম এই নায়িকা সাংবাদিকদের বলছেন, সাকিবের কাছে তো একশো কোটি টাকাও নাই, দুই চারটা ফ্ল্যাটের মালিক তো আমিও আছি। শুধু তাই না, এই গুণী অভিনেত্রী আরও বলেন, সাকিবের থেকে নাকি হাজার হাজার বিলিয়নিয়াররা এই গুণী অভিনেত্রীর পিছনে ঘুরেন। দুবাইয়ের অনেক শেখরা নাকি তাকে প্রপোজ করেছে, সৌদির বাদশারা নাকি তাকে বিয়ের প্রস্তাব দিয়েছে। বলছিলাম কি নায়িকা আপা, উড়ন্ত গাছের পাতা কি ঘুম থেকে উঠেই সেবন করেন নাকি ইন্টারভিউ দেওয়ার আগে সেবন করে নেন? কারণ কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে তো এমন ছাগল মার্কা কথাবার্তা বলা সম্ভব না। দুবাইয়ের শেখদের কি মাইয়ার এতই অভাব পড়েছে যে আপনাকে বিয়ে করার জন্য লাফালাফি করবে? দেখেন নায়িকা আপা, জায়েদ খানের সঙ্গটা ছাড়েন। জায়েদ খানের সাথে থাকতে থাকতে আপনিও তার রোগে আক্রান্ত হয়ে গেছেন। জায়েদ খান যেমন বলতো তার জন্য নাকি মেয়েরা হাত কেটে দিয়ে চিঠি লেখে, এখন তো দেখছি আপনিও বলা শুরু করছেন আপনার জন্য ছেলেরা হাত কেটে দিয়ে চিঠি লিখে। এই গুণী অভিনেত্রী একবার নিজ মুখে বলেছিল, জায়েদ আমাকে যেখানে বলে সেখানে আমি চোখ বন্ধ করে চলে যাই। নায়িকা আপা, এখন থেকে চোখ বন্ধ করে না গিয়ে চোখ খোলা রেখে যাবেন। আপনি চোখ বন্ধ করে জায়েদ খানের কাছে চলে যান বলেই জায়েদ খান আপনাকে গোপনে ন্যাংটা বাবার মাজার থেকে পানি পড়া এনে আপনাকে খাওয়ায়, আর আপনি তা দেখেন না, যার জন্য জায়েদ খানের আত্মা আপনার শরীরে ভর করে আর আপনিও জায়েদ খানের মতো নিজের ঢোল নিজে পেটান। তবে ভাই, আমার অশান্ত মনে শান্ত একটা প্রশ্ন উকি দিয়েছে। নায়িকা আপা গণমাধ্যমকে যে ইন্টারভিউগুলো দেয় সেগুলো পাবলিশ হবার পর নায়িকা আপা সেই ভিডিওর কমেন্ট বক্সটা কি একবার দেখে না? না মানে পাবলিক যেভাবে ওনাকে সুন্দর সুন্দর গালি নামক কবিতা শোনায়, এগুলো দেখলে তো এইসব বলার কথা না। যেমন একজন বলেছিল, একদিকে সাকিব খান তুফান মুভি নিয়ে ব্যস্ত, আর অন্যদিকে এই নায়িকা শাকিব খানকে নিয়ে যা তা বলে ভাইরাল হবার চেষ্টা করছে। এই নায়িকার কথা শুনে মনে হচ্ছে সাকিব ফকিন্নি আর উনি রাজরানী। রিমার্ক হারল্যান্ড কোম্পানির ডিরেক্টর শাকিব খান যমুনা ফিউচার পার্কে তার দোকান আছে। গাজীপুরের পুবাইলে তার আড়াই বিঘা জমির উপর ডুপ্লেক্স বাড়ি আছে। ঢাকার গুলশানে তার আটতলা বাড়ি আছে। তার এসকে ফিল্মস নামে প্রযোজনা প্রতিষ্ঠান আছে। তাছাড়া সে চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে, আটবার মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছে, ভারত বাংলাদেশের সিনে অ্যাওয়ার্ড পেয়েছে, বাচসাস পুরস্কার পেয়েছে তিনবার। সব মিলিয়ে পঁয়ত্রিশটার উপরে অ্যাওয়ার্ড অর্জন করেছেন সে। এই নায়িকার তো কোনো যোগ্যতাই নাই সাকিবকে নিয়ে কিছু বলার। কেউ বা বলছে এই নায়িকার আত্মীয় স্বজনের কাছে বিনীত অনুরোধ, ওনাকে বাসা থেকে বের হতে দিবেন না। রাস্তাঘাটে কখন কাকে কামড় মারবে, পরে চোদ্দটা ইঞ্জেকশন দিতে হবে। আবার বন্ধু কেরামত এই নায়িকার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেছে, সবাই ধীরে সুস্থেই নায়িকাকে কবিতা শোনান, ধাক্কা ধাক্কি করবেন না, সামাজিক দূরত্ব বজায় রেখে কবিতা বলুন। যাদের কবিতা বলা হয়ে গেছে তারা দয়া করে লাইন থেকে সরে যান, পেছনে এখনো অনেক মানুষ লাইনে দাঁড়িয়ে আছে এই নায়িকাকে গালি নামক কবিতা শোনানোর জন্য। শৃঙ্খলা ভঙ্গ করবেন না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, আপনারা তারে এত গালাগালি করবেন না প্লিজ। হয়তোবা উপরওয়ালা তাকে ব্রেন ছাড়া পৃথিবীতে পাঠিয়েছে আর উনি ভুল করে ডাক্তার হয়ে গেছেন।